আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে যে আমার ভিডিওর যে বিষয়বস্তু বা টপিক সেটা হচ্ছে 2025 সালের মাধ্যমিক সাজেশন নিয়ে। ওকে, 2025 সালের মাধ্যমিক সাজেশন নিয়ে। তাহলে আমাদের যেহেতু 2025 সালে মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীরা দিবে, সেহেতু আমাদেরকে সাজেশানটা একটু লক্ষ্য করতে হবে। আর বিশেষ করে 24 সালের পিছনে যে সমস্ত সালগুলি বেজোড় আছে সেই সমস্ত সালের কোশ্চেন পেপারগুলোই আপনারা আশা করি কমন পাবেন। ওকে, তাহলে এটা কি 2025 সালে আপনারা মাধ্যমিক দেবেন, তাহলে 2024 সালের পিছনের যে সমস্ত সালগুলি বেজোড় সাল আছে, বেশি না, 4-5টা সাল বেজোড় সাল আপনারা যদি একটু নজর দেন, আশা করি 2025 সালে সে কোশ্চেনগুলো অনেকেই কমন পাবে। আর বেশিরভাগ আপনারা কমনের দিক থেকে আপনারা কি যেগুলো লং কোশ্চেন সেগুলো কমনটা বেশি পাবেন। আর শর্ট কোশ্চেনগুলোর জন্য আপনারা অবশ্যই পুরো সিলেবাসটাই আপনারা একটু একটু করে দেখে রাখবেন। যেহেতু আপনাদের লং ভিডিওটাই যদি আপনার লং যে কোশ্চেনটা হবে সেটা যদি ভালো করে আপনারা জানেন, তাহলে শর্ট ভিডিও শর্ট যে কোশ্চেন আসবে সেই শর্ট কোশ্চেনগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে আমি কী বললাম, এক কথায় 2024 সালের পিছনে যে সমস্ত সালগুলি আছে সেই সমস্ত বেজোড় সাল, ওকে, 2024 সালের পিছনে যে সমস্ত বেজোড় সালগুলি আছে সেই সমস্ত সালের কোশ্চেনগুলোকে আপনাকে একটুভাবে নজর দিতে হবে। ওকে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ওটা লাইক করবেন, আমার চ্যানেলে সঙ্গে থাকবেন।